বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আপন ইলেকট্রনিক্সে ওয়ালটন, এলজি ও বাটারফ্লাই পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
সেই সাথে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা। ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আপন ইলেকট্রনিক্সে ঈদ উপলক্ষে ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন প্রতিদিনই মিলিয়নিয়ার ও অসংখ্য লাখপতি।
রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত ক্যাশ ভাউচার সহ হাজার হাজার পণ্য ফ্রি।
এছাড়াও রয়েছে যে কোনো ব্র্যান্ডের সিআরটি টিভি এক্সচেঞ্জ অফার, যা চলবে 31 আগস্ট পর্যন্ত। ঈদ উপলক্ষে বাটারফ্লাইয়ে রয়েছে কিনলেই জিতবেন অফার,
ফ্রি এসি, টিভি অথবা ফ্রিজ,
100% পর্যন্ত ক্যাশ ব্যাক।
টিভিতে এক্সচেঞ্জ অফার।
আমাদের শোরুম আপন ইলেকট্রনিক্স, 60/1/A, Brahmanchiron, Dhalpur community সেন্টারের বিপরীতে, যাত্রাবাড়ি, ঢাকা 1203।
মোবাইল 01843777602 এবং 01727890019।
এখানে সকল প্রকার Walton, LG, Butterfly TV, fridge, AC সহ যাবতীয় ইলেকট্রনিক্স সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
আপন ইলেকট্রনিক্স থেকে Walton, LG, Butterfly TV, fridge, AC নগদ মূল্যে ক্রয় করলেই পাচ্ছেন একটি আকর্ষণীয় ওয়ালটন ক্যামেরা মোবাইল ফ্রি।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। এই শুনছ,
হ্যাঁ বলো।
ঈদ তো এসেই গেল, বাসার টিভি ফ্রিজ দুটোই নষ্ট হয়ে আছে। তোমার তো দেখছি কোনো চিন্তাই নাই।
শোনো, ভাবছি এই ঈদে তোমাকে ভালো দেখে একটা নতুন ফ্রিজ আর একটা নতুন টিভি কিনে দেব।
কিন্তু কোথা থেকে কিনবে শুনি?
কেন, আমাদের বাসার কাছেই তো আপন ইলেকট্রনিক্স রয়েছে। আপন ইলেকট্রনিক্সে ওয়ালটন, এলজি, বাটারফ্লাই সহ সব ব্র্যান্ডের যাবতীয় ইলেকট্রনিক সামগ্রী পাওয়া যায়। তোমার পছন্দ মতো টিভি, ফ্রিজ কিনতে পারবে।
আরে তাহলে তো ভালোই হয়, হাতের সামনেই যখন ভালো জিনিস পাওয়া যায় দূরে যাবে কেন?
তাহলে আর দেরি না করে আজই চলো।
ঠিক আছে, তাহলে আমরা আজই যাচ্ছি আপন ইলেকট্রনিক্সে টিভি এবং ফ্রিজ কিনতে।
আপন ইলেকট্রনিক্স।
ইলেকট্রনিক্স পণ্য ক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
পদে পদে শুনি পদধ্বনি তার, নৃত্য বাজে বেশ। সম্মুখে ডাকে বিশাল আকাশ আমার বাংলাদেশ। আমাদের বাংলাদেশ, আমাদের প্রিয় আমাদের পণ্য, আমাদের ওয়ালটন।